সড়ক সংস্কারের দাবিতে সোমবার দশদা কাঞ্চনপুর সড়কে এলাকাবাসীরা অবরোধ কর্মসূচি সংঘটিত করে। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার বিবরণে এলাকাবাসী সূত্রে জানা যায় যে কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের গঙ্গানগর পাড়া ও কষ্টরায়পাড়া গ্রামের সড়কে দীর্ঘ পাঁচ বছর থেকে সংস্কারের কাজে হাত লাগায়নি পূর্ত দপ্তর, যার ফলে সংস্কারের অভাবে সড়কে চলাচল অযোগ্য হয়ে পড়েছে। জানা যায় এই এলাকায় সাতশো পরিবারের উপর মানুষ বসবাস করে। এলাকাবাসীদের বক্তব্য, তাদের এলাকার রোগী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রাস্তায় চলাচল করতে অনেকদিন যাবৎ কষ্ট ভোগ করছেন। দপ্তরকে অনেকবার লিখিত অভিযোগ করার পরেও সড়ক সংস্কারের কাজে হাত লাগায়নি দপ্তর, যার ফলে সোমবার একান্ত নিরুপায় হয়ে সড়ক সংস্কারের দাবিতে সকাল নটা থেকে এলাকাবাসীরা দশদা কাঞ্চনপুর সড়কের শুকনাছড়া এসবি স্কুলের পাশে সড়ক অবরোধে বসেন। আর এই অবরোধের ফলে সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়, ফলে সড়কে আটকে পড়েন অফিস কর্মচারী থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রীরাও। পরবর্তীতে দীর্ঘ চার ঘন্টা অতিক্রম হওয়ার পর অবরোধস্থলে এসে পৌঁছান কাঞ্চনপুর মহকুমা ডিসিএম বিদ্যা জমাতিয়া। ডিসিএম বিদ্যা জমাতিয়ার আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসীরা। অন্যদিকে এলাকাবাসীরা সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনে জানান যে দ্রুত সড়ক সংস্কার করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন এলাকাবাসীরা।
আমরা দেখলাম আপনারা রাস্তার মধ্যে বইয়া রয়েছেন, কি কারণে বইছেন?
আমরা রাস্তাটা খুবই খারাপ। তারা ওই গঙ্গানগরের রাস্তাটা।
কোন রাস্তাটা খারাপ? গঙ্গানগরের।
হ্যাঁ,
কতদিন ধরে খারাপ?
ওই তো দুই তিন বছর হয়ে গেছে, বেশি পাঁচ বছর ধরে।
পাঁচ বছর। এখন কোন রাস্তা বন্ধ করছেন?
এখন তো মেইন রোড বন্ধ করছে,
মেইন রোড কই থেকে কাঞ্চনপুর থেকে কই যায় এটা?
কাঞ্চনপুর দশটা কাঞ্চনপুর যায়।
এখন দাবিটা কিতা, মূল দাবি?
দাবি আমরা রাস্তা ঠিকই তো
এখন অবরোধ করছেন কয়টার থেকে?
নয়টা থেকে।
নয়টার থেকে।
হুম,
এখন এই কার আশ্বাসে বইয়া রয়েছেন?
এখন তো এসডিএম ডিসিএম তারা আইলে পরে যে মোটামুটি যে আইব কথা দিব,
আর যদি আশ্বাস না হয়?
না হইলে তো নাই, বলতাম না।
কাঞ্চনপুর প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।